শীতকালে না সে যত ভোরেই ঘুম থেকে উঠি না কেন, সেই 3:30 4টের আগে কপালে যেন ভাত জোটে না কোনো দিনও। আমার মতন সবারই অবস্থা। আসলে যতদিন না দিন বড় না হচ্ছে ততদিন এভাবেই চলতে হবে। তো এর মধ্যেই বর কতগুলো শিং মাছ এনে আমাকে বলছে, নে তোর জন্য উপহার এনেছি শিং মাছ। তুই যেরকম একটা কথা দুবারের বেশি বললে পরেই তুই তরবর করে উঠিস, একেবারে চেতে উঠিস, ঠিক সেরকমই শিং মাছগুলো। শিং মাছের মধ্যে তুই যতই নুন হলুদ মেশা না কেন তোর মতন তরবরানিই থাকবে ওই শিং মাছ। সেই নিয়ে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, ওই মাছ করতে নুন হলুদ মাখাতে মাখাতে এদিকে আমি দুটো কপি আর কি ভাপে বসিয়ে দিয়েছিলাম, বাঁধাকপি আর তোমার ফুলকপি। তো ফুলকপিটা দিয়ে করবো হচ্ছে রুই মাছের ঝোল, আর বাঁধাকপিটার একটা নিরামিষ কড়াইশুঁটি দিয়ে তরকারি বানাবো। আর এদিকে শিং মাছটা, মানে আমার মতন তরবরানি শিং মাছটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে বসিয়ে রাখলাম। বাবারে বাবা, কিছুতেই এই মাছ মরছিল না, কিছুতেই দমন হয় না। হায় রে হায়, আমিও হার মেনে গেছিলাম এই শিং মাছের কাছে। তো যাই হোক, এই মাছটা আমার জন্য নয়, আমার ছেলের জন্য। আর ওদিকে রুই মাছটাতে তো আমি নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছি। আর এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ফুলকপিও ভাপে হয়ে গেছে। আর আমি জানো তো ফুলকপির ডাঁটাগুলো একদমই ফেলি না, আমার ভীষণ পছন্দের, সেটা মাছের ঝোল হোক আর যেটাই হোক না কেন আমি কিন্তু দিয়ে দিই। আর এদিকে বাঁধাকপিটাও মোটামুটি ভাপে হয়ে গেছে আর কি, হাফ সেদ্ধ। তো এটা দিয়ে দিলে আর কি ভালো হয়, অনেক রকমের জীবাণু টিবাণু দেয় তো। যাই হোক, তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম এবং পরবর্তী স্টেপে যাবো আর কি। তো এইদিকে রান্না চাপাতে চাপাতে আমি কটা জামা কাপড় আবার কেচে নিয়েছিলাম, জানলায় দিয়ে দিয়েছিলাম ছেলের ছোটো ছোটো জামা প্যান্টগুলো। আর এইদিকে আবার নিয়ে যাচ্ছিলাম বারান্দার দিকে, কারণ এই লেপের ওয়ার টোয়ারগুলো কেচে দিয়েছিলাম, সেই এক বছরের মাথায় আবার বার করা হয় আর কি। তো সেই কারণে এগুলো দিয়ে দিয়েছিলাম ব্যালকানিতে। এখানে লম্বা আমার জায়গা রয়েছে, সেখানে আমি বড় বড় জিনিসপত্রগুলো দিয়ে জানলায় ছেলে ছোটো ছোটো জামা প্যান্টগুলো দিয়ে দিই। তো আজকাল না মানে এই মহিলারা কেউই কিন্তু শুধুমাত্র ঘরের কাজ নিয়েই ব্যস্ত থাকে না, ঘরে বাইরে প্রত্যেকেই কিন্তু পারদর্শী সমস্ত কাজে। তো তারপরেও যখন দিন শেষে সারা দিন কাজকর্ম করার পরে 3:30 4টের সময় দুটো ভাত খেয়ে যখন বিশ্রাম নিই, তখন যখন বাড়িতে বরমশাই এসে বলে না, সারাদিন তো রিলস আর ভিডিও করেই সময় কাটিয়েছো, কী এমন কাজ করেছো, তখন কিন্তু মাথাটা ভীষণভাবে গরম হয়। হয় কি না বলো? আরে বাবা, রিলস আর ভিডিও বানানোটাও তো একটা কাজের মধ্যেই পড়ে। এটা থেকে যখন আমার উপার্জন হবে তখন তো তুমি বাবা দাঁত বের করে হেসে সবার কাছে বলবে, আমার বউ কিন্তু এই রিলস ভিডিও করে সময় নষ্ট করেনি, উপার্জন করেছে। তো এটা তো তোমার গর্বের বিষয় হওয়া উচিত। আর কোনো অশালীন কাজ না করলেই হলো। ভদ্রভাবে যদি আমি ভিডিও করে উপার্জন করি তাতে কার কী ক্ষতি বাবা, আমি তো এটা বুঝে পাই না। কিন্তু লোকে সমালোচনা করতে কিন্তু তবুও ছাড়ে না আমাকে। তো যাই হোক, এসব বাজে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। এদিকে চলে এলাম আবার জামা কাপড় মেলে। এদিকে আমার ফুলকপি আলু দিয়ে যে মাছের ঝোলটা বসিয়েছিলাম সেটা মোটামুটি ফুটে ফুটে গেছে। এরপর আমি এর ভিতরে মাছগুলো ছেড়ে দেবো। আমার কিন্তু শীতকালে সবজির মধ্যে ফুলকপির তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। বাঁধাকপি চাইতেও ফুলকপিটা আমি বেশি পছন্দ করি, সেটা বাসি হোক আর রাশি হোক। তো যাই হোক, ফুলকপি দিয়ে আমার মাছের ঝোলও বেশ লাগে। তো এই গল্প করতে করতে হয়ে গেল আমার নিরামিষ বাঁধাকপির তরকারি, যেটা দিয়ে রুটি খাবে আমার বড়মশাই আর কি, সেই কারণে বানানো। মাছের মাথা ছিল না, সেই কারণে নিরামিষভাবেই বানিয়েছি। আর কার কার বাঁধাকপি এবং ফুলকপি দুটোই পছন্দ সেটা কিন্তু অবশ্যই জানিও। যদিও গ্যাস হয় প্রচণ্ড মূলো বাঁধাকপি ফুলকপিতে, তবুও খাওয়া ছাড়বো না। তো এই হলো সেই তরবরানি শিং মাছের ঝোল, যেটা পেঁয়াজকলি আলু দিয়ে করেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, কাল আবার দেখা।